আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ষষ্ঠ থেকে ১৬তম গ্রেডের বিভিন্ন পদে মোংলা বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন ফি 223, 172, 121 এবং 69 টাকা। আবেদন শুরু 27 অক্টোবর থেকে, ডেডলাইন 20 নভেম্বর। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া চাইলে www.mpa.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিও দেখতে পারেন। পদের নাম পাইলট, দুটি পদ খালি। একান্ত সচিব গ্রেড নবম একটি পদ খালি। সহকারী প্রকৌশলী তড়িৎ নবম গ্রেডে একটি, হিসাবরক্ষণ কর্মকর্তা নবম গ্রেডে দুটি পদ খালি। উপ সহকারী প্রকৌশলী দশম গ্রেডে দুটি, ইনল্যান্ড ইঞ্জিনিয়ার 11তম গ্রেডে দুটি, সহকারী শিক্ষক প্রশিক্ষণবিহীন 11তম গ্রেডে তিনটি, নিম্নমানের সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে 15টি এবং গাড়ি চালকে গ্রেড 16তম গ্রেডে দুটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা আলোচনা করা আছে। অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।